আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে এই সময় সকলে ভালো থাকার কথাও না, কারণ বর্তমান বাংলাদেশে যে পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, মোটামুটি গতকালকে দিন থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের মানিকগঞ্জ দক্ষিণ জামসাতে আর কি রাত থেকে বেশি ঝড় এবং বৃষ্টি শুরু হয়েছে, আজকে সারাদিন হচ্ছে। তো এখন পর্যায়ে মোটামুটি ভালো ঝড় এবং বৃষ্টি হইতেছে। তো বাহিরে আসলে যাওয়া খুব রিস্ক, এরপরেও বিভিন্ন কাজের জন্য, বিশেষ করে নামাজের জন্য আমাদের বাহিরে যেতে হচ্ছে। তো এই নামাজে যেতে যেতে মানে কিছু কিছু জায়গা চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, অর্থাৎ বাহিরে যে বর্তমান কেমন ঝড় বৃষ্টি হচ্ছে বা কেমন ক্ষয়ক্ষতি হইতেছে, এগুলো টুকটাক কিছু যতটুকু সম্ভব আর কি আমি ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। তো সে পর্যন্ত সকলের সাথে থাকুন। এই তো আমি এখন আমার বাড়ি থেকে বের হচ্ছি মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথেই যে আমার বাসা থেকে বের হলেই এরকম পানি জমে গেছে দুই রাস্তার ভিতরে। তো এইখান দিয়ে আজকে আমি যাব। আসলে আমাদের যে মেইন রাস্তা ওইটা দিয়ে চাইলে যাইতে পারতাম, কিন্তু মেইন রাস্তা এই নতুন কাজ করতেছে, এর জন্য ওইখানে আরও বাজে অবস্থা, রাস্তার কাজ করতেছে দেখে। এর জন্য আমি একটু ভিতর সাইড দিয়ে যে আমাদের রাস্তা আছে এই রাস্তা দিয়ে যাব এখন। তো এই হচ্ছে আমাদের ক্ষেত বা চক, যেটাই বলেন আপনারা, এই হচ্ছে অবস্থা। এইদিকেও কিন্তু দেখা যাইতেছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মোটামুটি আমাদের মানিকগঞ্জে সিঙ্গের দক্ষিণ জামসাতেও বেশ পরিমাণে যে বর্তমান যে বাতাসটা, এই বাতাসে আসলে ছাতা রাখাও কষ্ট। এই অনেক জায়গায় আপনার গাছপালা প্রচুর ভেঙে পড়ছে, এছাড়া নতুন রাস্তাঘাট এগুলো সব ভেঙে গেছে। এবং কি কিছুক্ষণ আগে আমার একটি ছাতা, এটা কিন্তু ঝড়ের প্রবল বাতাসে পুরা ভেঙে গেছে ছাতাটা। মোটামুটি আজকে তিন চারটা কাপড় চোপড় চেঞ্জ করে ফেলছি বৃষ্টির কারণে। যে এই বাগানে দেখা যাইতেছে বেশ কিছু গাছপালা ভেঙে গেছে।
তো বলা যায় আমাদের মানিকগঞ্জেও বেশ ভালো পরিমাণে ঝড় হচ্ছে আজকে। তো সবাই দোয়া করবেন দেশবাসীর জন্য, যেন আল্লাহ তাআলা সবাইকে একটু হেফাজত করে। এই যে আমি এখন একটু রাস্তা পার হইতেছি, এখানে দেখেন এই যে একটা গাছ ভেঙে পড়ছে, আর আমার পায়ের এই যে এই পর্যন্ত কিন্তু পানি। আমার বাসা থেকে বাজারে আসতে মোটামুটি পাঁচ সাত মিনিটের হাঁটার পথ। এই পাঁচ সাত মিনিট হাঁটার পথ অতিক্রম করতে গিয়ে অলরেডি আমি আরও দুই তিন জায়গায় পানি এরকম পাইছি। তো আমার বাজার যেতে মোটামুটি আরও দুই জায়গার মতো এরকম পানি বাঁচবে আর কি, আমাকে পানি দিয়ে যেতে হবে। তো তাহলে একটু আন্দাজ করেন আপনারা যে আমাদের মানিকগঞ্জে সাগর নাই, ওরকম বড় কোনো নদী নাই, এরপর আমাদের এরকম বিপদ আর কি। আর যারা সাগর পাড়ের ওই দিক দিয়ে আছে, সুন্দরবন, চট্টগ্রাম, ভোলা, এই খুলনা, এদের কি অবস্থা আছে। এই তো আসলে ভিডিও করা অবস্থায় এইভাবে আমার রাস্তা চলাও খুব বিপজ্জনক, কারণ অলরেডি আমি বলছি তিন চারবার কাপড় চোপড় চেঞ্জ করে ফেলছি। তো এই তো আমি যাচ্ছি, আমি চেষ্টা করবো আর কি আপনাকে আপনাদের সবাইকে কিছু পরিমাণ আমাদের মানিকগঞ্জের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে এগুলো কিছু তুলে ধরার জন্য। এই যে পানি কত। এই তো আমি আমার মসজিদের কাছাকাছি চলে আসছি। আসলে আমি একটা মসজিদে নামাজ পড়াই আর কি, ইমাম। তো এই মসজিদে আসা পর্যন্ত যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাইছি যে আমাদের দক্ষিণ জামশা সিংহের মানিকগঞ্জে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।